ঢাকা সিলেট পুরাতন মহাসড়কের সাতছড়ি জাতীয় উদ্যান এলাকায় চুরি ডাকাতি বন্ধ ও জননিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ফাঁড়ি স্থাপনের দাবিতে মানববন্ধন করেছে বিউটিফুল চুনারুঘাট অর্গানাইজেশন। বুধবার বিকেলে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার রামগঙ্গা এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, সাতছড়ি জাতীয় উদ্যান একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলেও এখানে রয়েছে তীব্র নিরাপত্তার ঘাটতি। সাতছড়ি তিলিয়াপাড়া সড়কে প্রায়ই ডাকাতির ঘটনা ঘটছে। এতে করে হুমকির মুখে পড়েছে স্থানীয় বাসিন্দাদের জীবন। পর্যটনে সম্ভাবনাময় এই এলাকাটির আইন শৃঙ্খলার উন্নতি, চুরি ডাকাতি বন্ধ ও পর্যটক বান্ধব পরিবেশ তৈরির জন্য পুলিশ ফাঁড়ি স্থাপনের বিকল্প নেই। মানববন্ধনে উপস্থিত ছিলেন বিউটিফুল চুনারুঘাট অর্গানাইজেশনের পৃষ্ঠপোষক মশিউর রহমান খান জুয়েল, উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান খায়রুন আক্তার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম সুজন, চুনারুঘাট প্রেস ক্লাবের সেক্রেটারি সাজিদুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মারুফ মিয়া, বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের বিভাগীয় সভাপতি চিত্তরঞ্জন দেববর্মা, বিউটিফুল চুনারুঘাট অর্গানাইজেশনের সদস্য রাজীব আহমেদ সহ 2 শতাধিক মানুষ।
আমাদের সকলের একটাই দাবি যে এখানে যেন একটা পুলিশ ফাঁড়ি দেওয়া হয়। আমাদের শুধুমাত্র চুনারুঘাটের মানুষের কথা চিন্তা করে নয়, চুনারুঘাটের বাইরেও যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে সকলের যানবাহনের উপরেও নির্ভর করে এবং হচ্ছে নিজের জীবনের নিরাপত্তার দিকটাও হচ্ছে নিশ্চিত করার জন্য আমাদের পুলিশ ফাঁড়িটা অতি জরুরি। ধন্যবাদ।
আর ঢাকা সিলেট পুরাতন মহাসড়ক, চুনারুঘাটের এই রুটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট। এই রুটে প্রতিটা সজাই প্রায় সন্ধ্যার পরে, বিশেষ করে বিকেলবেলায় অনেক সময় চুরি, ডাকাতি, ছিনতাইকারী কবলে পড়তে হয়। সাতছড়িতে নেট নাই, সেই কারণে সেই এলাকায় মাদক বেড়ে গেছে এবং চুরি, ডাকাতি এবং অশৃঙ্খলতা বেড়ে গেছে। সেই জন্য আমরা জোর দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে, অতি দ্রুত এখানে একটি পুলিশ ফাঁড়ি দিয়ে আইন শৃঙ্খলার উন্নতি ঘটানো এবং জনমনের যে নিরাপত্তা আরও নিশ্চিত করার জন্য বিশেষভাবে আমরা দাবি করছি।
আমরা জানি এটা অন্যতম প্রাচীন একটা রোড। আমাদের ঢাকা সিলেট পুরাতন হাইওয়ে, চুনারুঘাট উপজেলা মানুষের ঢাকার সাথে যে চলাচলের যে ওয়ে ছিল, এটাই একমাত্র রাস্তা ছিল। আর ঢাকা সিলেটের নতুন হাইওয়ে হওয়ার পরে আমরা এটাতে অবহেলিত শিকার হয়েছি। এইখানে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, ডাকাতি হচ্ছে, বিভিন্ন চোরাচালান, মাদক ব্যবসায়িকদের আনাগোনা বেড়ে গেছে, নিরাপত্তাহীনতায় এখানে লোকজন ভুগতেছে।
সাতছড়িতে পুলিশ ফাঁড়ি আগে ছিল, বিশ্ব রোড হওয়ার পরে পুলিশ ফাঁড়িটা অন্যদিকে সরিয়ে নিয়ে গেছে, কিন্তু আমরা নিরাপত্তার অভাব। সন্ধ্যার পরে এই যে সাতছড়ি সংলগ্ন সুরমা চা বাগানে ডাকাত ছিনতাই হয়ে যায়, মানুষ নিরাপত্তা নাই।
এর জন্য আমরা আজকে মানববন্ধন, কারণ আমরা আমাদের চুনারুঘাটের বন ও পরিবেশ উপদেষ্টা রেজন আপার কাছে আমরা জোর দাবি জানাই যে আমাদেরকে অতি সত্বর পুলিশ ফাঁড়ি দেওয়ার জন্য।
অ্যাম্বুলেন্সে একটা রুগী মারা যা গেছে, লাশ নিয়ে আসার পথে তার গাড়ি থেকে মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা ছিনতাই হয়েছে। এর চেয়ে হৃদয় বিদারক ঘটনা আর কি হতে পারে, এটা আমার জানা নাই। আমি চুনারুঘাটের সন্তান হিসাবে আমি লজ্জিত। আমি প্রশাসনের কাছে এবং হবিগঞ্জ জেলার ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে আমার অকুল আবেদন যে এটা যেন একটা পুলিশ ফাঁড়ির মাধ্যমে একটা নিরাপত্তার চাদরে এই চুনারুঘাটের এই সাতছড়ি রাস্তাকে যেন নিরাপত্তা দেওয়া হয় এবং এই পুলিশ ফাঁড়িটা যেন অতি দ্রুত আমরা পাই, এটাই আমাদের চাওয়া।